আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন চাহিদা সম্পন্ন বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ব্যবসাটি বর্তমানে সবচেয়ে ভালো চলে। এগুলো হচ্ছে গিফট বক্স বানানোর ব্যবসা, গিফট বক্সের ব্যবসা। এই গিফট বক্স বানিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারেন। এগুলো বর্তমানে খুবই হিউজ পরিমাণ চাহিদা, এগুলো বানিয়েও কুল পাওয়া যায় না। আপনারা চাইলে কিন্তু এগুলো বানাতে পারেন। আপনারা এগুলার কাঁচামালগুলো কোথায় পাবেন, কোথা থেকে আনবেন, কীভাবে বানাবেন, A to Z থাকছে এই ভিডিওতে। প্রথমে আপনারা এরকম যে বক্সগুলা, এই বক্সগুলো আপনার কিনে আনতে হবে। এগুলা ঢাকা চকবাজার পেয়ে যাবেন। এগুলো এনে তারপর প্রথমে এগুলো এরকমভাবে বক্সগুলা বানিয়ে নেবেন। বক্সগুলা বানিয়ে নেওয়ার পরে তারপর এগুলোর মধ্যে আমি যে খোলা বস্তা লিচুগুলো আনি, ওগুলোর সাথে আপনার খেলনা, যে খেলনাগুলো আনি এগুলো এনে তারপর আপনারা এগুলোর ভিতরে, বক্সগুলোর ভিতরে তিনটা চারটা আইটেম, একটা লেসু, একটা স্টিলের আংটি, এগুলো কনফার্ম দিবেন। দেওয়ার পরে তার সাথে চরকি মরকি, তারপর চকলেট, তুলি মুলি, এগুলা যা কিছু পারেন 4-5টা আইটেম মিলিয়ে ঢুকিয়ে তারপর আপনারা এই বক্সটার মুখটা মেরে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কীভাবে আমরা বানাচ্ছি, সরাসরি আপনারা ভিডিওর দিকে ফলো করেন। তারপর এই বক্সগুলো আমরা এরকম র্যাপিং কাগজগুলো দিয়ে তারপর এই ট্যাপ মেরে দেবো চারপাশে। এই র্যাপিং কাগজগুলো আপনারা সাইজ অনুসারে কাটা তাদের কাছে পেয়ে যাবেন। যাদের কাছে আপনারা এই খেলনার দোকানে, চকবাজার খেলনার দোকানে এগুলো সব কিছু আপনারা পেয়ে যাবেন। সেখানে পেয়ে যাবেন আপনারা খেলনার লটারির ভিতরে দেওয়া যে আইটেমগুলো সেগুলোও পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন এরকম বক্স, র্যাপিং কাগজ, ডিসপেন্সার, সব কিছু আপনারা সেখানে পেয়ে যাবেন। তাদের কাছ থেকে এনে তারপর আপনারা এরকমভাবে বানাতে চেষ্টা করবেন। একটা লেসুর বস্তা আনবেন, তারপর এনে এগুলো বানাবেন। তো বন্ধুরা দেখেন আমাদের প্রায় বানানো কমপ্লিট। আমরা এখানে এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে কত সুন্দর করে আমরা এগুলো বানিয়েছি। এখন এগুলো আমরা প্যাকেট করব। একটা মাস্টার প্যাকেটে আমরা 24 পিস করে এগুলা দেই। এই যে দেখেন আমাদের কাজগুলো চলছে। এগুলা হিউজ পরিমাণ চাহিদা, সারা বাংলাদেশে এই গিফট বক্সের ব্যবসার চাহিদা খুবই ভালো, এগুলো খুব ভালো চলে। তা আমরা এটা নিজস্বভাবে আমরা বানাই তারপর বিক্রি করি। এখন এই যে প্রত্যেকটা বক্সের মধ্যে একটা করে স্টিকার আমরা মেরে দেব। ছোট ছোট বাচ্চারাও এই কাজগুলো পারে। এগুলা করার জন্য এত বেশি একটা ইয়া লাগে না, বড় অভিজ্ঞ মানুষ লাগে না, ছোট ছোট বাচ্চারাও এগুলা পারে। তো এরকমভাবে একজনে এই ইয়াগুলা স্টিকারগুলা মেরে দিলে তারপর আরেকজন এরকমভাবে যে চায়না কাগজগুলো আছে ওগুলো আপনারা এনে ওগুলার মধ্যে এরকমভাবে ভরে তারপর ইয়ে করতে পারেন। আমরা এই 24 পিসের এক একটা প্যাকেট গিফট বক্সের প্যাকেট দোকানে পাইকারি দেয় 160 টাকা, 140 টাকা, তাদের খুচরা বিক্রি আসে 240 টাকা। আপনারা আপনাদের এলাকার চাহিদা অনুসারে কম বেশি 10-20 টাকা কম বেশি এদিক সেদিক করে বেচলে আপনি অধিক পরিমাণ বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে বানাচ্ছি। এই গিফট বক্সের চাহিদা কিন্তু হিউজ পরিমাণ, এখন বর্তমানে খুব ভালো চাহিদা আছে। সামনে যেহেতু ঈদ আসতেছে, আপনারা চেষ্টা করুন এই গিফট বক্সের ব্যবসাটা করতে। তো বন্ধুরা, যদি আমাদের এই আইডিয়াটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।